আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান যে আমাদের এখানে বইটা আছে, এই বইয়ের আমরা এখানে 3 নম্বর অধ্যায় নিউটনীয় বলবিদ্যা। তো এই অধ্যায়ের আমাদের এখানে 3.2 মৌলিক বলের প্রকৃতি। ওকে, তো এর মধ্যে আমাদের এখানে মৌলিক বল চারটা পড়ছিলাম, একটা হচ্ছে মহাকর্ষ বল, একটা হচ্ছে আমাদের তড়িৎচুম্বক বল, সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল। তো আমরা এই পর্বে দেখব যে মহাকর্ষ বলটা আসলে মূলত কি। এখানে মহাকর্ষ হচ্ছে আমাদের এখানে জাস্ট আমরা মহাকর্ষ বলতে কি বুঝি, এই মহাবিশ্বের সকল বস্তু তাদের ভরের কারণে একে অপরকে কি করে এখানে একটা বল দ্বারা আকর্ষণ করে এখানে। ওকে, এই আকর্ষণ বলটাই কি এখানে মহাকর্ষ। এখানে যেমন দেখুন, এই মহাকর্ষ বলের কারণে একটা বস্তু একটা বস্তুকে আকর্ষণ করছে। যেমন আম হচ্ছে আমাদের কি হচ্ছে বলুন তো এখানে, এটা কিন্তু মহাকর্ষ বা অভিকর্ষ, আপনি এখানে দুটা অনেক অনেক সময় অনেকেই ডিফারেন্স করে ফেলে, কিন্তু এটা একই বিষয় এখানে হচ্ছে। মহাবিশ্ব মানে কি আমাদের এখানে পৃথিবী সবকিছু নিয়ে হচ্ছে মহাবিশ্ব। তাহলে পৃথিবী, আমি যেখানে পৃথিবী দিই এখানে পৃথিবী, এবং আমি এখানে একটা যে বস্তু দিই, পৃথিবীর পৃষ্ঠের উপর একটা যে বস্তু রাখি এখানে, তো এই পৃথিবীর সাথে আমাদের এই যে বস্তু যে আকর্ষণ, এটাকে আমরা কি বলি এখানে অভিকর্ষ বলি। নর্মালি কি বলি এটাকে? অভিকর্ষ বলি, তাই না? কিন্তু এই মহাবিশ্বের মধ্যে তো পৃথিবীও আছে এখানে, আবার কিন্তু বস্তুটাও আছে না। এই মহাবিশ্বের মধ্যে কিন্তু বোধ উভয় আছে, কিন্তু এই পৃথিবীও আছে এখানে, এই পৃথিবীটাও আছে এখানে, আবার এখানে এই বস্তুটাও কিন্তু আছে এখানে। তার মানে যখন আমাদের এখানে এই পৃথিবীটাকে একটা বস্তু ধরবো এখানে, তখন এই মহাবিশ্বের মধ্যে যে কোনো দুটো বস্তুর মধ্যে আকর্ষণ কি আমাদের মহাকর্ষ এখানে, তখন কিন্তু আমাদের এই পৃথিবীর সাথে এই বস্তুর আকর্ষণটাকে আমরা কি বলবো মহাকর্ষ বলা যাবে। ওকে, আর আপনি যখন স্পেসিফিকভাবে বলবেন যে এই পৃথিবীর সাপেক্ষে কোনো একটা বস্তুর আকর্ষণ হচ্ছে অভিকর্ষ, তখন এটা বলতে পারবেন। তার মানে আপনি কিন্তু এখানে অভিকর্ষ বলগুলোকে মহাকর্ষ বলতে পারছেন। তার মানে অভিকর্ষ বলের ডেফিনেশনগুলো মহাকর্ষের মধ্যেই পড়তেছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এখানে আমাদের যে বিষয়টা মহাকর্ষ বলতে আমাদের এখানে এই মহাবিশ্বের যে কোনো দুটো বস্তুর মধ্যে যে আকর্ষণ সেটা হচ্ছে আমাদের কি মহাকর্ষ এখানে। আর এই মহাকর্ষ বলটা আসলে আমাদের তৈরি হয় গ্রাভিটন কণার মাধ্যমে। কি কণার মাধ্যমে? গ্রাভিটন। একটু মনে রাখবেন, এটা এমসিকিউ আসছে গ্রাভিটন। এই গ্রাভিটন কণার মাধ্যমে হচ্ছে মহাকর্ষ বলটা সৃষ্টি হয় এখানে। এই মহাকর্ষ বল বিষয়ে আর আসলে কিছু নেই এখানে। এখানে একটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে সবচেয়ে দুর্বল বল হচ্ছে কি আমাদের এখানে মহাকর্ষ বল। ওকে, সবচেয়ে এই চারটা যে বল আছে না এখানে, এই চারটা বলের মধ্যে সবচেয়ে দুর্বল বল কোনটা হচ্ছে কি, এটাকে বলা হচ্ছে মহাকর্ষ বল বলা হয়। ওকে, আচ্ছা, এখন আমাদের এখানে তড়িৎ চুম্বক বল বা বিদ্যুৎ চুম্বকীয় বল বলা হয় যেটাকে আমরা যখন কুলম্বের সূত্র পড়বো, কুলম্বের সূত্র একটা এরকম ছিল যে F is equal to C into Q1 Q2 by D square. এগুলো হচ্ছে আধান। ওকে, Q1 Q2 হচ্ছে আধান, এখানে আধান মানে হচ্ছে চার্জ, তো এই তড়িৎ চুম্বক বল বলতে আমরা যেটা বুঝি এখানে, যে আমরা অনেক সময় কিন্তু এই কাজটা করি যে চিরুনি দিয়ে মাথা আঁচড়াই, তাই না? মাথাতে চিরুনি করি, দেখবেন যে মাথাতে চিরুনি করার পরে চিরুনিগুলো ছোট ছোট কাগজের টুকরোকে আকর্ষণ করছে এখানে। এই আকর্ষণ কেন করছে এখানে? এটা এক ধরনের হচ্ছে আকর্ষণ বলের কারণে, মানে একটা চুম্বক ক্রিয়ার কারণে আকর্ষণ করছে কিন্তু। এটাই হচ্ছে আমাদেরকে তাড়িৎ চুম্বক মানে বল আর কি। ওকে, এখানে বলা আছে যে চিরুনি দিয়ে চুল আঁচড়াতে সেটা কাগজের টুকরোগুলোকে আকর্ষণ করা বা চুম্বক দিয়ে অন্য একটা চুম্বককে আকর্ষণ বিকর্ষণ আমাদের অনেকেই কখনো কখনো আমরা করছি কিন্তু, তাই না? আমরা চুম্বক দিয়ে কিন্তু করছি যে একটা চুম্বক দিয়ে একটা চুম্বককে ঠেলছি। যদিও তড়িৎ বা বিদ্যুৎ এবং চুম্বকের বলকে আলাদা ধরনের বল মনে করা হয়, আসলে দুটো বল কিন্তু একই এখানে। তড়িৎ বলও যেটা, চুম্বক বলও কিন্তু একই এখানে। মধ্যাকর্ষণ বলের তুলনায় এর শক্তি হচ্ছে আমাদের 10⁴ 36 গুণ বা এত ট্রিলিয়ন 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 গুণ শক্তিশালী। তাহলে আমাদের এখানে মধ্যাকর্ষণ বল মানে মহাকর্ষ বলের তুলনায় এটা অনেক গুণ, মানে 10⁴ 36 গুণ কিন্তু মানে শক্তিশালী। কথাটা যে সত্যি সেটা নিশ্চয়ই তোমরা অনুমান করতে পারবে, কারণ যখন একটা চিরুনি দিয়ে চুল আঁচড়াতে একটি কাগজের আকর্ষণ করে তুলে নাও, তখন কিন্তু সেই কাগজটা পুরো পৃথিবী তার সমস্ত ভরের মধ্যাকর্ষণ বল দিয়ে টেনে রাখার চেষ্টা করে। তার মানে এখানে ওই কাগজের টুকরোগুলোকে কিন্তু আমাদের পৃথিবী কি মধ্যাকর্ষণ বলের কারণে টানতেছে, কিন্তু এই মধ্যাকর্ষণ বলের কারণে টানার ফলেও তারপরে কিন্তু কি চিরুনি দিয়ে কিন্তু কাগজগুলো উঠতেছে। তার মানে কি বলুন তো, পুরো পৃথিবী যে তাকে টানতেছে তার থেকে কিন্তু চিরুনির যে বলটা আছে এটাই কিন্তু আমাদের বেশি হচ্ছে। তার মানে এই মধ্যাকর্ষণ বলের তুলনায় আমাদের কি এই তড়িৎ চুম্বক বলটাকে অনেক বেশি ভারী। তবুও তোমার চিরুনির অল্প একটু আধান সেই বিশাল পরিমাণ মধ্যাকর্ষণকে হারিয়ে ফেলা দেয়, মানে এই আর কি বিষয়, এটার মাধ্যমে কিন্তু বুঝতে পারি। এবার দুর্বল নিউক্লিয় বল এখানে এবং সবল নিউক্লিয় বল। একটি দুর্বল বল হয় কারণ একটি তড়িৎ চুম্বক বল থেকে দুর্বল, কিন্তু মোটেও মহাকর্ষ বলের মতো দুর্বল, মহাকর্ষ বল কিন্তু সবচেয়ে বেশি দুর্বল এখানে এই বলগুলোর মধ্যে আর কি। তো একটা বিষয় বলি যে আমাদের সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল কোথায় লাগে। তো এখন এই দুর্বল নিউক্লিয় বল হচ্ছে আমাদের তেজস্ক্রিয় নিউক্লিয়ার থেকে যে বিটা রশ্মি বা ইলেকট্রন বের হয় সেটা হচ্ছে আমাদের কি দুর্বল নিউক্লিয় বল এখানে। তাহলে আমাদের তেজস্ক্রিয় নিউক্লিয়ার থেকে বা নিউক্লিয়াস থেকে যে বিটা রশ্মি নির্গত হয় সেটা হচ্ছে আমাদের কি দুর্বল নিউক্লিয়াস বলের কারণে হয়। ওকে, এটার পাল্লাটা এখানে আমাদের 10⁻¹৮ মিটার দেওয়া আছে এখানে, যাই হোক এগুলো পড়বেন একটু। মহাকর্ষ তড়িৎচুম্বক বল যে কোনো দূরত্বে থেকে কাজ করতে পারে, কিন্তু এটি খুবই অল্প দূরত্বে কাজ করে, 10 পাওয়ার মাত্র 18, মানে এটার অর্থ হচ্ছে আমাদের 1/10-এর পর কি 18 এখানে, এটা দ্বারা ভাগ করলে যে মানটা পাবো, মানে শূন্যর পর এখানে এরকম আমাদের 18টা শূন্যর পর তারপরে 1 পাবো এখানে। ওকে, 18টা শূন্য, 1 2 এভাবে 18, অনেক ছোট একটা রেঞ্জের মধ্যে এটা কিন্তু কাজ করে। ওকে, এবার হচ্ছে সবল নিউক্লিয় বল।
এই সবল নিউক্লিয় বলটা আসলে আমাদের একটু কাজ আছে এটার, যে আমাদের এটি হচ্ছে বিশ্ব সৃষ্টি জগতের সবচেয়ে শক্তিশালী বল। তাহলে সবচেয়ে শক্তিশালী বলের নাম হচ্ছে সবল নিউক্লিয় বল। তড়িৎচুম্বক বল থেকেও এর থেকেও 100 গুণ বেশি শক্তিশালী। তার মানে তড়িৎচুম্বক বল থেকে কি এখানে আমাদের 100 গুণ বেশি শক্তিশালী এখানে, কিন্তু এটাও খুব অল্প দূরত্বের মধ্যে কাজ করে, মানে খুবই অল্প দূরত্ব। ওটা ছিল আমাদের 18, এটা হচ্ছে 15 এখানে। পরমাণুর কেন্দ্রের নিউক্লিয়াসে রয়েছে তার প্রোটন এবং নিউট্রনের নিজস্ব মাঝে প্রচণ্ড শক্তিশালী বল কাজ করে, তো নিজেদের আটকে রাখে। প্রচণ্ড বলকে আটকে থাকার কারণে এর মাঝে অনেক বেশি শক্তি জমা থাকে। তাই বড় নিউক্লিয়াসকে ভেঙে কিংবা ছোট নিউক্লিয়াসকে জোড়া দিয়ে এই বলের কারণে অনেক শক্তি তৈরি করা সম্ভব। মানে ব্যাপারটা একটু বুঝাই বলি। তো আমরা জানি একটা পরমাণুর মধ্যে, হ্যাঁ, একটা পরমাণুর মধ্যে কি থাকে এখানে? নিউক্লিয়াস থাকে এখানে। এই নিউক্লিয়াসের মধ্যে এখানে একটা নিউক্লিয়াস দিলাম, এখানে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের মধ্যে প্রোটন থাকে এখানে, কি থাকে? প্রোটন, হ্যাঁ প্রোটন থাকে এবং কি থাকে এখানে? নিউট্রন থাকে, তাই না? এবার বাইরে কি থাকে এখানে? ইলেকট্রন থাকে, কিন্তু কি থাকে বাইরে? চতুর্দিকে ইলেকট্রন থাকে। তো এখন আমাদের পরমাণুর ভেতরে কি থাকে? প্রোটন থাকে, তাই না? প্রোটন তো আমাদের আছে এখানে। এখন একটা কথা, সেটা হচ্ছে কি, আমরা জানি সমধর্মী আধান, সমধর্মী আধান বিকর্ষণ করে এখানে, কি করে এখানে? বিকর্ষণ করে, তাই না? এটা আমরা জানি এখানে সমধর্মী আধান কি করে এখানে? বিকর্ষণ করে। এখন এই পরমাণুর ভেতরে যে আমাদের এখানে প্রোটনটা আছে এখানে, তো প্রোটন যেহেতু আমাদের এখানে একাধিক প্রোটন থাকে, তাই না? শুধুমাত্র আমাদের হাইড্রোজেনের ক্ষেত্রে একটা প্রোটন থাকে, কিন্তু হাইড্রোজেন বাদ দিয়ে অন্য সকল যে মৌল আছে এখানে, যেমন আমি বললাম সোডিয়ামের কথা বললাম, সোডিয়াম হচ্ছে 11, তার মানে এর প্রোটন হচ্ছে 11টা। তো এই পরমাণুর নিউক্লিয়াসে কিন্তু এই প্রোটনটা থাকে, তার মানে 11টা প্রোটন এখানে আছে, আর এটা হচ্ছে বাইরের ভূত ইলেকট্রন এখানে। যাই হোক, তো এই প্রোটনগুলো কি একে অপরকে আকর্ষণ বা মানে আকর্ষণ তো করবে না, কারণ প্রোটনগুলো সব পজিটিভ ধর্মী এখানে, তাহলে কি বিকর্ষণ করবে না? তো বিকর্ষণ করার ফলে তো এরকম হওয়ার কথা যে এই পরমাণুটা একসময় কি নষ্ট হয়ে যাওয়ার কথা না, বা ধ্বংস হওয়ার কথা না, কারণ এই বিকর্ষণ করতে করতে একটা বিস্ফোরণ হওয়ার কথা এখানে। কিন্তু আদৌ কি আমাদের বিস্ফোরণটা ঘটে না? ঘটে না কিন্তু। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই যে এই পরমাণুর ভিতরে যে প্রোটন, এখানে বিকর্ষণ বলটা যেটা আছে এখানে বিকর্ষণ বল, কিন্তু এর মধ্যে একটা আমাদের এর বাইরে মধ্যে একটা কি সবল নিউক্লিয় বল থাকে, সবল নিউক্লিয় বল থাকে, ওকে। এই নিউক্লিয় বলটা, সবল নিউক্লিয় বলটা এই বিকর্ষণ বলের তুলনায় বেশি থাকে, এর ফলে এই পরমাণুটাকে চতুর্দিকে কি থাকে আটকে রাখে এখানে, হ্যাঁ, এটা ধ্বংস হতে পারে না বা এখানে এর বিকর্ষণটা এখানে প্রশমিত করে দেয়। কিন্তু যখন যাদের ভর হচ্ছে 83 থেকে বেশি হবে এখানে, যাদের ভর 83 থেকে বেশি হবে তাদের ক্ষেত্রে আমাদের দুর্বল নিউক্লিয় বল থাকে এখানে, হ্যাঁ, দুর্বল নিউক্লিয় বল থাকে এখানে, নিউক্লিয় বল থাকে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এই কারণে কিন্তু ইউরেনিয়ামের মতো ধাতুগুলো কি হয় বলুন তো, এখানে খোলা জায়গায় রাখা যাবে না, কারণ এটা ভেঙে যাবে, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এখানে। ওকে, তো বিজ্ঞানীরা ধারণা করেন এই চার ধরনের বলের মূল এক জায়গা হতে পারে, তারা সবগুলো একে এক সূত্র দিয়ে ব্যাখ্যা করা যায়। তড়িৎচুম্বক এবং দুর্বল নিউক্লিয় বলকে এর মাঝে একই সূত্র দিয়ে ব্যাখ্যা করা সম্ভব এখানে, তড়িৎচুম্বক বল এবং কি দুর্বল নিউক্লিয় বল। সেটি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের একটি আকাশ সজাগ, এগুলো দেখবেন এখানে, দেখলেই হবে এখানে। হ্যাঁ, আচ্ছা, তিন ধরনের বল হচ্ছে, এগুলো পড়লেই হবে। আমরা এখন বলের সাম্য অবস্থা এবং অসাম্য অবস্থা দেখবো এখানে। তো এই সাম্য বল এবং অসাম্য বল কাকে বলে আমি জাস্ট একটু বলে দিই এখানে এই বিষয়গুলো। সাপোজ তো আমরা অনেক সময় এরকম করি, কম্পিটিশন করি এখানে, সে কম্পিটিশন এরকম হতে পারে না যে রশি টানাটানি। ধরুন এখানে আমাদের রহিম এবং করিম আছে, রহিম এবং করিম, হ্যাঁ করিম, এরা দুজন এ পাশে রশিটা টানতেছে এবং এই পাশে মনে করুন এখানে দিলাম এখানে ঝন্টু এবং বল্টু আছে এখানে, ঝন্টু এবং বল্টু আছে এখানে। হ্যাঁ, তার কাছে এই দিক দিয়ে বলটা মানে টানতেছে, তো টানার ফলে এখন বলছে কার জোর বেশি দেখা যাবে। এখন এটা জোর চেক করার জন্য কি করতে হবে বলুন, এখানে একটা আমাদের কি রশি বাঁধতে হবে, এখানে লাল ফিতা বাঁধলাম, তো লাল ফিতা বেঁধে আমি একটা এখানে ইট রাখলাম বা কিছু একটা রাখলাম, ওকে, চিহ্ন রাখলাম। এ এদিকে টানতেছে মনে করুন F1 বলে, এ এদিকে টানতেছে F2 বলে। এখানে কাদের জোর বেশি, যদি আমাদের দেখা যায় যে ফিতাটা এইদিকে চলে গেছে তাহলে কি এই বস্তু থেকে, তাহলে বোঝা যাবে কি রহিম এবং করিমের জোর বেশি। আর যদি আমাদের ফিতাটা এদিকে চলে যায় তাহলে আমরা বুঝবো কি ঝন্টু এবং বল্টুর জোর বেশি। হ্যাঁ, তখন আমাদের এই মানে যদি আমাদের কখনো এরকম হয় যে F2 এর মানটা বড় হয় এখানে F1 এর থেকে, তখন বোঝা যাবে করিম এবং রহিমের বেশি। আবার এখানে যদি এরকম হয় যে F1 এর মানটা যদি বেশি হয় F2 থেকে, তাহলে আমাদের কি হবে এখানে এই ঝন্টু এবং বল্টুর কিন্তু আমাদের মানে বলটা বেশি হবে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। ওকে, এটাই আমাদের করতে বলছে। যখন আমাদের এখানে দুইজনের বল সমান থাকবে, তার মানে এই যে F1 is equal to F2 হবে, তখন এটাকে সাম্য বলা হবে এখানে, সাম্য। ওকে, সাম্য বল। তো সাম্য বলে মনে রাখবেন যে ত্বরণ থাকে না, ত্বরণ জিরো এখানে, ত্বরণ জিরো। সাম্য বলে কি থাকে না, ত্বরণ থাকে না, ত্বরণ জিরো হয় এখানে সাম্য বলে। ওকে, আর অসাম্য বলে কি হয় এখানে বস্তুটা যে কোনো একদিকে যায়, হয় রহিমের দিকে যাবে, নাহলে করিম মানে রহিম করিমের দিকে যাবে, নাহলে ঝন্টু মন্টুর দিকে যাবে। ওকে, এই হচ্ছে আমাদের সাম্য বল এবং অসাম্য বলের বিষয় দিয়ে গেল। এগুলো একটু পড়লেই বুঝতে পারবেন যে সাম্য বল এবং অসাম্য বল। ক্লিয়ার? তো ভরবেগ বিষয়ে একটু যে কথা বলি, ভরবেগ কাকে বলে আমরা জাস্ট একটু স্টেপ বাই স্টেপ বিষয়গুলো দেখি। ভরবেগ, ওকে, বস্তুর ভর এবং বেগের গুণফল হচ্ছে ভরবেগ। বস্তুর ভর ও বেগের গুণফল, ওকে, বেগের গুণফল হচ্ছে আমাদের ভরবেগ, ঠিক আছে, গুণফল হচ্ছে ভরবেগ। এই ভরবেগ হচ্ছে মোমেন্টাম, এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। তো বস্তুর ভর হচ্ছে এম, তো আপনি এখানে একটু লিখতে পারেন এখানে বস্তুর ভরটা হচ্ছে আমাদের ভর, আর হচ্ছে বেগ তো আমরা জানি এখানে বেগ, ক্লিয়ার। তো ভরকে আমরা এম ম্যাস দ্বারা প্রকাশ করি, বেগ হচ্ছে ভেলোসিটি, তার মানে P equal to M V লেখা যাবে, clear, P equal to M V, এটা হচ্ছে ভরবেগের সূত্র। তো এখানে ভরবেগের সূত্র পড়ার পর আপনি এখানে দেখবেন যে সূত্র দেওয়া আছে এখানে ভরবেগ। তো এখন এই ভর এবং বেগ আমরা পাইলাম না এখানে, এটা দেখবেন এখন হচ্ছে ভরবেগ হচ্ছে কার উপর ডিপেন্ড করে, যে ভরবেগ, ভর হচ্ছে স্কেলার রাশি, বেগ হচ্ছে ভেক্টর রাশি, তাই ভরবেগ হচ্ছে ভেক্টর রাশি, ওকে। তো একটা স্কেলার এবং একটা ভেক্টরের গুণফল কি হয় এখানে, একটা ভেক্টর রাশি হয়। ভরবেগ ভেক্টর রাশি কেন? কারণ এর মান এবং দিক উভয় আছে এখানে। এটা ভরবেগের একটা সব পৃথিবীতে সবকিছুর মান আছে, কিন্তু দিক হচ্ছে কি ভরবেগ একটা স্পেসিফিক দিকে কিন্তু কাজ করে, মানে একটা নির্দিষ্ট দিকে কিন্তু ভরবেগ আমাদের কাজ করে, ওকে। তাহলে এটা আমাদের কি ভেক্টর রাশি। তো এর জন্য আমি একক দেখি এখানে, একক বস্তুর ভরের একক হচ্ছে কিলোগ্রাম, বেগের হচ্ছে মিটার সেকেন্ড বাস 1, ওকে। আর যে মাত্রা দেখেন এখানে, মাত্রা হচ্ছে আমাদের বস্তুর মাত্রা হচ্ছে ভরের মাত্রা এম, বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স 1 এখানে। তো এটা হচ্ছে আপনার এখানে কার মাত্রা এখানে ভরবেগের মাত্রা। I hope আপনারা এটা বুঝতে পারছেন এখানে। তো এটা তো দেওয়া হলো এখানে যে ভরবেগের এই যে আমাদের কেজি দিয়ে কেজি মিটার পার সেকেন্ড বলছে, এবং আমাদের কি বলছে এখানটা, আর ভরবেগ কার উপর ডিপেন্ড করে, অ্যাকচুয়ালি ভরবেগটা কি এখানে, মানে একটা বস্তু মানে ভরবেগ হচ্ছে আমাদের এখানে বস্তুর ভরের উপর ডিপেন্ড করে, আবার বেগের উপর ডিপেন্ড করে। যদি আমাদের বেগের মানটা স্থির রাখে এখানে কি স্থির থাকে, তাহলে আমাদের এখানে পি is proportional কি হবে এখানে এম হবে। এখানে বস্তুর ভর বাড়লে ভরবেগও বেড়ে যায়। কেমনি করে? ধরুন আপনি একটা সাইকেল নিয়ে যাচ্ছেন, সাইকেল নিয়ে কোনো একটা জায়গাতে বেঁধে দিয়েছেন, মানে বাধা দিয়েছেন আর কি, মানে লাগিয়ে দিয়েছেন আর কি, আরেক জায়গাতে ট্রাক গিয়ে বাধা দিয়েছেন, তার মানে দেখবেন যে আপনি সাইকেল নিয়ে 5 বেগে যাচ্ছেন, ট্রাকও 5 বেগে যাচ্ছে, দুজনের বেগ একটা দেওয়াল আছে, মনে করুন এখানে দেওয়াল, তো আপনি সাইকেল নিয়ে 5 মিটার সেকেন্ড প্লাস 1 বেগে আসতেছেন, আর সে এত নিয়ে ওটা 5 মিটার সেকেন্ড প্লাস 1 নিয়ে আসছেন, এটা সাইকেল এখানে, হ্যাঁ সাইকেল, আর এটা ট্রাক, হ্যাঁ এটা হচ্ছে ট্রাক। তো ট্রাক নিয়ে যখন আসবেন তখন দেখবেন যে আপনার দেওয়ালটা কিন্তু অনেক বেশি হবে, ক্ষতিগ্রস্ত হবে, কারণ ট্রাকের ভর বেশি এখানে, ভর বেশি এখানে, ওকে। এটা হচ্ছে এই জন্য ভর বেশি জন্য ভরবেগ বেশি হবে, ওকে। আর সাইকেলের আমাদের ভর কম বিধায় আমাদের কি এখানে ভরবেগও কম হবে। আবার একইভাবে যদি একটা বলি যেটা একটা দুটো ভারী বস্তু দিয়ে, মানে দুটার ভর গেল এখানে, হ্যাঁ। এবার বেগের কথা যদি আমি বলি, ধরুন দুটো বস্তুর ভর একই, ভর স্থির, ভর স্থির, তো একটা বস্তু মনে করুন আসতে গেছে এখানে, একটা বস্তু জোরে গিয়েছে এখানে, হ্যাঁ, দুটো বস্তুর ভর স্থির, একটা মনে করুন এখানে 7 মিটার সেকেন্ড প্লাস 1 বেগে গেছে, একটা 10 গেছে, কোন বস্তুটা দ্বারা বেশি আঘাতপ্রাপ্ত হবে বলুন তো? অবশ্যই 10 দিয়ে গেলে, কারণ কি এই 10-এর মানটা অনেক বেশি এখানে, তাই জন্য বেশি বেগে গেলে কি হবে বস্তুটা আমাদের কি হবে এখানে বেশি ক্ষতিগ্রস্ত হবে। I think ব্যাপারটা বুঝতে পেরেছেন।
তো এখন একটা আমাদের এখানে এক্সাম্পল বলছে, তুমি একটি টেনিস বল 10 মিটার পার সেকেন্ড বেগে একটি দেওয়ালে ছুড়ে দেওয়ার পর এটি একই দ্রুতিতে তোমার দিকে ফিরে এসেছে। বলটির ভর হচ্ছে আমাদের এখানে 100 গ্রাম হলে বস্তুর ভরবেগের পরিবর্তন কত এখানে? তো ভরবেগের পরিবর্তন হচ্ছে কি, আমাদের মনে করুন যখন আমাদের এখানে কোনো একটা বস্তুকে মারবেন, হ্যাঁ, একটা দেওয়াল আছে এখানে, দেওয়ালে যখন আপনি মারতেছেন তখন আপনি এখানে দেখতেছেন এর ভরবেগ হচ্ছে এমভি, কত এখানে এমভি। যখন আবার ফিরে আসবে তখন আমাদের কি পাবেন, মাইনাস এমভি পাবেন, কি পাবেন, মাইনাস এমভি পাবেন। ক্লিয়ার ব্যাপারটা? মারলেন এবং আসলো, এখানে দুটোর ক্ষেত্রে একটা এমভি পেলেন, একটা কি মাইনাস এমভি পেলেন এখানে। তো ভরবেগের পরিবর্তন হচ্ছে আমাদের জানি এমভি মাইনাস কি এমইউ, ক্লিয়ার? এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। তো ইনিশিয়ালি যাওয়ার সময় তো এমভি পেলাম, এখানে আমরা কি পেলাম, এমভি পেলাম, এবং আসার সময় যদি আমাদের এমভি হয় তাহলে মাইনাস, এখানে মাইনাস এমভি যদি করেন তাহলে আমাদের কি হবে এখানে এমভি আর এখানে মাইনাস মাইনাস প্লাস এমভি এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের 2 এমভি হবে এখানে, কি হবে 2 এমভি। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে ভরবেগের মান 2 এমভি। এখন আপনাদের বইয়ে দেওয়া আছে কি এখানে মাইনাস 2 এমভি দেওয়া আছে এখানে, না এখানে প্লাস দেওয়া আছে এখানে। আপনি যদি এখানে মাইনাসও নেন, মানে এই মানটা যে আগে বসান তাহলে কিন্তু মাইনাস 2 এমভি হবে। তখন সেই ক্ষেত্রে বোঝাচ্ছে এখানে জাস্ট দিক বোঝাবে, এখানে কি বোঝাবে, দিক, ক্লিয়ার? আপনি কোন দিকে কখন দিয়েছেন এটা আর কি বোঝাচ্ছে। সংঘর্ষ যে বলেন এখানে, সংঘর্ষ নিয়ে কথা বলি। সংঘর্ষ বলতে আমরা কি বুঝি? তো ধরুন আমাদের একটা বস্তু এখানে এভাবে আছে, এম ভরের একটা বস্তু আছে এখানে, কি আছে এম ভরের বস্তু, এবং এর একটা বেগ আছে এখানে, মনে করুন V1 বেগ, ইনিশিয়ালি আদি বেগ হচ্ছে U1। তো আরেকটা মনে করুন বস্তু আছে এখানে, এটা আমরা M2 ভরের বস্তু দিলাম এখানে, এর বেগটা দিলাম মনে করুন আমাদের U1 U2 দিলাম এখানে। যখন এই যে এই বস্তুটা এখানে ধাক্কা মারবে, কি মারবে, ধাক্কা, এই ধাক্কা কিন্তু এক ধরনের সংঘর্ষ, ক্লিয়ার ব্যাপারটা? এই ধাক্কা হলে যেটা হবে সেটা হচ্ছে সংঘর্ষ। এখন একটা বিষয় আছে এখানে, সংঘর্ষের পূর্বে এবং পরের ভরবেগের মানটা কি থাকে এখানে, সমান থাকে এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে ভরবেগের সংরক্ষণশীলতা এবং গতিশক্তির সংরক্ষণশীলতা। এখানে আমরা যে একটা লিখি সেটা হচ্ছে আমরা এভাবে লিখতে পারি ভরবেগের সংরক্ষণশীলতা এখানে। তো লিখবো যে ভরবেগের সংরক্ষণশীলতা, ভর বেগের সংরক্ষণশীলতা, ওকে। সাপোজ ধরলাম আমি এখানে একটা বস্তু এখানে আসছে, এটা এই বেগে যাচ্ছে, M1 ভরের বস্তু U1 বেগে যাচ্ছে। আবার আরেকটা আমি বস্তু দিলাম এখানে, এটা হচ্ছে আমাদের U2 ভরের বস্তু, এটা আমাদের M2 আর কি ভরের বস্তু U2 বেগে যাচ্ছে। কোনো এক সময় গিয়ে এই বস্তুটা মানে বেগ বেশি হয়ে গেছে, তো বেগ বেশি হয়ে গেলে কি এই M1 ভরের বস্তুটা কি হবে এখানে M2 ভরের বস্তুকে ধাক্কা মারবে না, মারবে কিনা? তো মেরে গেলে কিন্তু এখানে কি হবে, এখানে এরপরে ধাক্কার পরে ধরুন আমরা এখানে M2টাই হচ্ছে M1টাই আগে গেল এবার, যেটা আমাদের V1 বেগে, এবং M2টা পিছিয়ে পড়ে গেল, কারণ আমাদের যে ধাক্কা খাইছে একটা ও V2 বেগে। এখানে এই যে আমার ধাক্কা হলো না এখানে, এই ধাক্কাটা হচ্ছে আমাদের এখানে মূলত সংঘর্ষ এখানে, হ্যাঁ। তো এই সংঘর্ষের পূর্বে মানে এই অংশটা, এটার ভরবেগ এবং কি সংঘর্ষের পরের ভরবেগ কি হয়, সমান হয়। এটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা, সংঘর্ষের পূর্ব ও পরে, আচ্ছা সংঘর্ষের পূর্বে ও পরে ভরবেগের মান বা ভরবেগের সমষ্টি বলতে পারেন, এখানে সমষ্টি সমান থাকে, একই থাকে, ঠিক আছে। তাহলে ভরবেগের পূর্বে কি আছে এখানে m1 u1 plus m2 u2, এটা হচ্ছে পূর্বে আছে এখানে, হ্যাঁ, পূর্বের ভরবেগ, এখানে পূর্বের ভরবেগ। আর হচ্ছে আমাদের সে পরে কি হলো এখানে m1 v1 is equal to plus কি m2 v2, m2 v2 এখানে। তো এটা হচ্ছে আমাদের পরের ভরবেগ এখানে, হ্যাঁ পরের ভরবেগ। তো এখানে বলছে এই দুটো সমান হবে কখন, যখন সংরক্ষণ মান, তাহলে m1 u1 plus m2 u2 equal to m1 v1 plus m2 v2 আর কি। এটা হচ্ছে আমাদের এখানে ভরবেগের সংরক্ষণশীলতার নীতি আর কি, মানে পূর্বের ভরবেগ এবং কি আমাদের পরের ভরবেগ কি হবে এখানে সমান থাকবে বা একই থাকবে এখানে। ওকে, এই যেখানে আমাদের সূত্রটা পেয়ে গেছি, এখানে আমাদের m1 u1 equal to m2 v2। বইটা একটু দেখবেন অবশ্যই, তাহলে বুঝবেন। তো এই গতিশক্তি সংরক্ষণশীলতা নীতিতে আমরা এখনো গতিশক্তি পড়িনি, তারপর একটু বলে দেই। এই গতিশক্তি সূত্র হচ্ছে আমাদের শক্তি, মানে গতিশক্তি, তাই না, গতিশক্তি এর সূত্র হচ্ছে আমাদের এখানে ইকে কাইনেটিক্স এনার্জি সূত্র হচ্ছে হাফ এমভি স্কোয়ার, এটা আমি পরে শিখাবো নি, সমস্যা নাই। তো এখানে ভি তো হচ্ছে আমাদের বেগ, অ্যাকচুয়ালি এটা আদি বেগ হতে পারে শেষ বেগ হতে পারে, এটা আসলে আমাদের ফেয়ার করে না। তো আদি গতিশক্তির ক্ষেত্রে আমরা যেটা পাবো এখানে, যেমন আমাদের এখানে এই ক্ষেত্রে এই আদি গতিশক্তি যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে হাফ m1 u1 square, এখানে কি পাবো হাফ m2 ut square. ওকে, আবার এখানে আমাদের কি পাবো এখানে হাফ m2 v2 square, এখানে কি হাফ m1 v1 square. এটা হচ্ছে আমাদের শেষ গতিশক্তি। এখানেও দুটো যোগফল কি হবে এখানে সমান হবে, তার মানে লেখা যাবে কি half m1 u1 square plus half m2 u2 square is equal to half m1 v1 square plus half m2 v2 square. এটা হচ্ছে আমাদের গতিশক্তির সংরক্ষণশীলতা নীতি, মানে পূর্বের গতিশক্তি এবং পরের গতিশক্তি কি থাকবে এখানে সমান থাকবে এখানে। I think আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি। এখানে আপনার এখানে এই দুটো চিত্র একটু মনে রাখবেন এখানে, সেটা হচ্ছে আপনার এখানে এটা, এই দুটো চিত্র মানে সূত্র আর কি, সেই সূত্রগুলো হচ্ছে আপনার এখানে এই V1 এবং V2 বেগ বের করার, মানে সংঘর্ষের পরে আমাদের এখানে যে বেগগুলো হয় বস্তুর M1 M2-র জন্য, এই সংঘর্ষের পরে মানে আমাদের এই যে এখানে জাস্ট এক্স্যাক্টলি আমি যেটা বললাম এখানে এইখানে আর কি, এইখানে আমাদের একটা বেগ পেলাম না V2 এবং এখানে V1 পেলাম না, এই V1 এবং হচ্ছে V2 এই বেগগুলো বের করা হয় আমাদের এখানে এই সূত্র দিয়ে, এটা আমাদের অনেক সময় কাজে লাগে, একটু মনে রাখবেন। তো মনে রাখার জন্য ওয়ে বলি, এটা যখন V1 নেবেন এবং V2 নেবেন, আমাদের ইনিশিয়ালি লাস্ট নিচে আমাদের M1 plus M2 থাকবে। যখন V1 নেবেন তখন আমাদের এখানে U1 থাকবে, এবং এখানে V1 নিলে কি M1 minus M2, আর V2 নিলে কি M2 minus M1, একই কথা। মানে কিন্তু বিষয়টা কিন্তু আমাদের এখানে জাস্ট একটু ইজি কিন্তু লজিক্যালি একটু চিন্তা করলে V1 নিলে কি হবে M1 minus M2 হবে, আর আমাদের V2 নিলে কি M2 minus M1 হবে। আর V1 নিলে এখানে U1, এখানে আমাদের U2। আর আমাদের এখানে দেখুন 2, এখানে V1 নিলে M2 U2, আর হচ্ছে V1 নিলে সরি V1 নিলে এটা, আর V2 নিলে কি M1 U1 পাবো। ওকে, একটু মনে রাখবেন যে কোনোভাবে হোক। তো আমরা এই নেক্সট পর্বে এখানে দেখবো যে আপনার এখানে এই নিরাপদ ভ্রমণ, বেগ এবং বল নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এই কামনাই করছি।